পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নাই। আমার যুবক ভাই চিন্তা করে, আমরা কি আর মরণের বয়স হইছে, ওখানে বিয়া শাদী করছি না, হ্যাঁ ছেলে মেয়ে হইছে না, ছেলে মেয়ে বিয়া শাদী করাইছি না, আরো অনেক লম্বা টাইম আছে। আমার যুবক ভাই, আপনারাই তো বেশি বেশি টাচ মোবাইল চালান, ইন্টারনেট চালান, খবর দেখেন, ফেসবুকে দৈনিক হ্যাঁ শত শত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছে, প্রবাসে মারা যাইতেছে, এরকম আছে কি না নাই? অসংখ্য যুবক বেশি বেশি এভাবে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমার ভাই, গত ঈদ গেল সোমবারে, ঠিক নেই? সোমবারে ঈদ গেল, ঈদের দিন কে মরতে চায়? বাংলাদেশে এক পত্রিকার রিপোর্ট হইল, ঈদের দিন সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত একুশ জন যুবক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এটা তো বাংলাদেশে। আর ঈদের আগ মুহূর্ত থেকে যখন মানুষ ঢাকা থেকে, চিটাগাং থেকে নিজ গ্রামগঞ্জের দিকে আসা শুরু করছে, তখন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত ছয়শো বিশ জনেরও বেশি এই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই ছয়শো মানুষেরই আশা ছিল যে আমরা বাড়িতে যাব, আব্বা আম্মার সাথে, আমার ছেলে মেয়েকে সাথে নিয়ে ঈদ করব। কথা বলেন ঠিক কি না? আমরা যেমন আশা, তাদেরও এরকম আশা ছিল। কথা বলেন না কেন? আপনারা দেখ বলতেছে চার ভাই চার ভাই তো শেষ, কথা বলেন ঠিক কি না? তো ভাই, হায়াত মতের কথা বলা যায় না, আমরা মরণের কথা বেশি স্মরণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দরকার আছে কিনা নাই? আমার মা বোনেরা, আমরা পর্দাকে আবশ্যক করে নেই, পর্দার ভিতরে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, স্বামীর মালের হেফাজত করি, আমরা আমানতের খেয়ানত না করি, স্বামীকে মান্য করে চলি। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকেও সঠিক বুঝ দান করুন, আমাদেরকেও সঠিক বুঝ দান করুন, যুবক ভাইদেরকেও কোরআন হাদিস বুঝে সহি পথে চলা আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে যে মাহফিল, এই বাড়ি সহ আমাদের আশপাশ এলাকার যত মুর্দে গান কবরে আছে, আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন। মরহুম হোসেন আলী মিয়া সাহেবের ওনাদের বংশের যত মানুষ, মজলিশপুরের যত মানুষ কবরে আছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। যারা জীবিত আছে আল্লাহ সবার হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। প্রবাসীরা অনেক টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করে। প্রবাসী ভাইয়েরা আমাদের দেশটাকে ধরে রাখছে, কথা বলেন ঠিক না? আমাদের অসংখ্য লক্ষ লক্ষ যুবকরা প্রবাসে নিজের নিজের শরীরের রক্ত পানি করে, হ্যাঁ নিজের পরিবার পরিজন সংসারকে খুশি রাখে, সংসার চালায়। আমরা মনে করি নিজে রুজি করে হ্যাঁ সংসার চালাইতেছে না, গোটা দেশ চালাইতেছে না।
প্রবাসীদের টাকা আসা যদি ছয় মাস বন্ধ রাখে, বাংলাদেশ অচল হয়ে যাবে। কথার কথা, আপনার যে বিভিন্ন বাহিনী আছে, সেনাবাহিনীর বেতন বন্ধ হয়ে যাব গা, বিডিআরের বেতন বন্ধ হয়ে যাব গা, পুলিশের বেতন বন্ধ হয়ে যাব গা, আপনাদের আমাদের ব্যাংকে গেলে একটা টাকাও পাইতাম না। এই সব সচল থাকে, রানিং থাকে প্রবাসীদের টাকার উসিলায়। কথা বলেন না কেন? এই জন্য আমাদের যত প্রবাসী আছে, আল্লাহ পাক প্রত্যেকের কামাই রুজিতে, হায়াতে, সুস্থতায় বরকত দান করেন, বলেন আমিন। এই মাহফিলেও যারা টাকা পয়সা দিছেন, পরামর্শ দিছেন, মুরব্বীরা, যুবকরা, প্রবাসীরা, আল্লাহ পাক সবাইকে কবুল করুন, বলুন আমিন। আমাদের কারি সাহেব, কারি আব্দুল বাসির সাহেবের আম্মা জানার জন্য দোয়া চাইছেন, ওনার আম্মা দুনিয়াতে নাই। আল্লাহ ওনার আম্মা সহ আমাদের যাদের আব্বা আম্মা নাই সবাই মাফ করে দেন। ছেলেটার নাম নাকি রাকিব? রাকিব মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছিল, আপনারা জানেন, অনেক দোয়া হয়েছে। আল্লাহ তাআলা রাকিবকে যেন দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, আল্লাহ তার হায়াত ফিরিয়ে দেন, আল্লাহ সুস্থতার জীবন দান করেন, বলেন আমিন। তার আব্বা আম্মার মনের কষ্ট যেন আল্লাহ দূর করে দেন। যাদের আরো ছেলে মেয়ে আত্মীয় স্বজন অসুস্থ, আল্লাহ সবাইকে শেফা দান করে দেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।